জামা কাপড় দেবে।
হ্যাঁ, এই যে বাড়ির লোক।
এ বাড়িতে কে আছে?
এই যে উনি আছে।
ও, নাম কি?
কে আনুক ঢালি।
হ্যাঁ, কেয়ানুর
কেন?
ঢালি।
ঢালি। আচ্ছা, কি করো তুমি?
ওই টাকা টুকা সাথে যায়, এই এমনি শিঙে টিঙে লাগায়,
এই গিরাম করে, তার মানে গ্রামে শিঙে টিঙে লাগায়,
হ্যাঁ,
দাঁতের পোকা টোকা ফেলায়, শিঙে টিঙে লাগায়, এইরকম বিষ ব্যথা তুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? তাই নাকি? বেশ, তো এটা কোথায় কোথায় যেতে হয়?
গ্রামে
এরা জাতি হয় শিয়ালদহ, দমদম, ক্যারিং, এইদিকে ডায়মন্ড, অনেক
আচ্ছা
বনগাঁর এলাকায়, কাঠিরাট।
দূর দূর জায়গা,
আচ্ছা,
তেতুলিয়া এইদিকে যাই, বসিরহাটের দিক।
তো তো তুমি যাওনি আজকে? যাওনি?
আজকে যাই নাই।
তাহলে তোমার রোজগার শুধু তুমি একাই করো?
স্বামী স্ত্রী না করলেই যদি কি হয়, স্বামীতেও যা তেল কাটা বেচতি, বেতার ওষুধ বেচে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার কে কে আছে?
ওই দুটো বাচ্চা আছে, স্বামী আছে।
আরে ধতা কুমটো আছে এখন।
এই বাচ্চা দুটো?
হ্যাঁ,
ও, কি নাম এদের?
এইদিকে দেখ কাকা, এই যে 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 যে
নুসরাত আর রুষা।
রুষা,
ও, কোনটা নুসরাত?
এরা নুসরাত, এরা রুষা।
রুষা। আচ্ছা বেশ, তো তুমি কবে কবে যাও?
আমি নিয়ে যাবো
ওই দুই দিন গেলে দুই দিন যেতে পারে না বাচ্চাদের লেগে, স্বামী যায়, স্বামী যায়।
বাচ্চাদের জন্য যেতে পারে না। হ্যাঁ, স্বামী যায়।
হ্যাঁ, স্বামী যায়।
স্বামী কি কি করে?
ওই বেতার তেল টেল বেচে, কটক মাছের কাটা, বেতা বিষ বেতার তেল।
তেল। আচ্ছা, এতে রোজগার করে চলে?
ওই হয় 200-300 কতদিন হয় না, সবাই তো লেয় না।
নেয় না তো,
চার কোনায় ডাক্তার তো ঘুরে গেছে, এখন আর হয় না কার।
সেটাই হয় না। হ্যাঁ হ্যাঁ, তাই তো খুবই কষ্ট থাকতে হয়।
হইবে কষ্ট। শীতের কালে একটা ল্যাপ খেতা কিনতে পাই না, ওই যে 250-200 টাকা করে ল্যাপ সুতো ভরা ওইগুলি কেনে।
তো তোমার এটাই কি থাকার ঘর?
হ্যাঁ, রাই থাকার ঘর।
রান্না করো কোথায়?
এই যে চুলা, টিনের চুলা, এখানে বসে না দে।
এটা টেনে নিয়ে আসো, টেনে উনুনটা টেনে নিয়ে আসো। কিসে রান্না করো? এটা এটা কি টিনে?
টিনের টিন কাইটে 20 টাকা দিয়ে টিন লিয়ে আসে, ওই টিনাই না কাইটাতেই ওরা চুলো উনুন করে।
হ্যাঁ, তাই নাকি? এই উনুনে রান্না করে, তো এখানে বসায় কি করে?
এই যে এখানে বসাই, যে সাদা হয়ে গেছে গরমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঘরটা দেখবো।
এই দেখো,
হ্যাঁ, দেখেন দেখেন কিসে থাকে দেখেন।
উপরে শুধু প্লাস্টিক দেওয়া।
হ্যাঁ, সব প্লাস্টিক।
আচ্ছা, একটা চৌকি আছে শুধু,
হ্যাঁ, ওই তো
এর মধ্যে বিছানা করে থাকো, তাই তো?
হ্যাঁ, ওই উপরে হাঁড়ি কুড়ি।
ও, এর উপরে হাঁড়ি করি, ওখান দিয়ে তো ফাঁকা।
টিনের চুলা আছে, চুলায় রান্না করে।
আচ্ছা,
কাঠ ভেঙে নিয়ে আসে গাছে গুনে লোকটা।
হ্যাঁ,
গাছে গুনে কাটলে আসে, কাঠে রান্না করে।
কাঠে রান্না করে?
নিজেই চুলা, নিজে কাঠ।
এই চুলায় রান্না করে?
হ্যাঁ, কাটলে আসে লোকদের গাছে গুনে ভেঙে বইলে।
হ্যাঁ। তোমার নাম কি?
আসে।
তোমার নাম?
আখি।
আখি। ও বেশ।
সবাই কোন নাম লজেন্স দিয়ে গেছিল তাদের আগের বার।
এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি বলো?
আমার নাম রাজ।
হ্যাঁ, বুঝলাম না।
রাজনুর।
রাজনুর। বাহ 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 বাহ। ভাবে কতদিন ধরে রয়েছেন এখানে?
অনেক দিন ধরে।
কত বছর?
আজ না হলে ঠিক 21-22।
21-22 বছর ধরে,
যুগ যুগ গেছে গা।
তাই নাকি? ও, তো আমরা তো অনেক দূর থেকে এসেছি। নদীয়া জেলা আছে কল্যাণী, কল্যাণী থেকে এসেছি। কল্যাণীতে একটা মিশন আছে, দেববাটি মিশন, আর একটা আশ্রম আছে কল্যাণী কৃপাময়ী আশ্রম। ওই আশ্রমে সব মেয়েরা থাকে, মানে অসহায় মেয়েরা ওখানে থাকে, লেখাপড়া শিখে বড় হয়। আর দেববাটি মিশনে মহিলারা থাকে, অসহায় মহিলারা। কি যেন নাম বললে তোমার, আমি ভুলে গেছি।
কি আনুর ঢালি।
কেয়ানুর ঢালি। ঠিক আছে, আজকে চলি, এরপরে এক সময় আসবো, এসে যতটুকুনি পারি আমার যা সামর্থ্য মিশন থেকে, আশ্রম থেকে তোমার জন্য সহযোগিতার হাত বাড়াবো, যা পারবো দিয়ে যাবো। হ্যাঁ, কম্বল হোক, কাঁথা হোক বা জামা কাপড় হোক। হ্যাঁ, বাচ্চা কটা আছে তোমার?
বাচ্চার পোশাক। দুটো দুটো।
দুটো মেয়ে, তাই তো? ঠিক আছে, ভালো থাকো, চললাম তাহলে। এখানে থাকেন আপনি?
এই যে আমার বাড়ি, এটাই ঘর থাকার। ওখানে রান্না হয়, আবার মাটির চুলেও রান্না হয়।
কি বলেন, এইখানে থাকেন?
সন্না। হ্যাঁ, ওই যে থাকার ঘর, এই যে রান্নার ঘর,
ওইটা থাকার ঘর, এই মাচার ওপরে?
এটা থাকার ঘর। হ্যাঁ হ্যাঁ, এই মাছ আমরা যা থাকি, সরকার আমাদের কি বলবো, আমরা কিচ্ছু পাই না, না ঘর না পায়খানা, কোনো কিচ্ছু না।
মাচার ওপরে, তাই? তাহলে
আমরা আজ 30 বছর ধরে বাস করি, আমাদের কিচ্ছু নেই। সরকার একটা ঘরও পাই নাই, একটা বাথরুমও পাই নাই।
হ্যাঁ
এইভাবেই মাচাঙের উপরে বৃষ্টি এলে এখানে হেঁটু জল হয়ে যায়। আপনি বৃষ্টিতে একবার এসে দেখেন
হ্যাঁ, বুঝতে পারছি তো, এখানে দেখেই তো বোঝা যাচ্ছে যে জল জমে যায়।
বাচ্চাদের কি অসুবিধা থাকি বাবু, আর কি বলবো আপনাদের।
হ্যাঁ, খুব গন্ধ আসছে।
গন্ধ, সব বাথরুম পায়খানা, ওই যে সব কাছাকাছি সব পায়খানা, কি হবে এভাবে থাকা যায়?
এরকম ভাবে থাকা যায় নাকি এত কষ্টে?
তার ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়া, এক ঘরের ভিতরে সবকিছু, অনেক কষ্ট।
হ্যাঁ, আপনার বাচ্চা কটা?
আমার 6টা বাচ্চা, 4টে মেয়ে 2টো ছেলে।
6টা বাচ্চা? 4টে মেয়ে দুটো ছেলে। দাও তো সবাইকে লজেন্স।
আর আমারে আমি খাই।
কটা আছে লজেন্স? কটা আছে লজেন্স? সবাইকে একটা করে দেবে তুমি? আচ্ছা তুমি দিয়ে দাও।
অন্য পারবে না।
আরে বাইর করো, আখিরে বাইরে।
এই আখি বাইরে, তুফা বাইরে,
এই সব সব খেয়ে আনা হাতে হাতে দে।
আখি তো বাইরে,
এই
যা বাইরে বাইরে বাইরে, এক যারা যারা নিবি তারা তারা বাইরে। না আছে হ্যাঁ
একটা।
কয়টা নিছিস?
দিয়ে
এই মেয়ের একটা দিয়ে দে, দে মেয়ের
এই যা
চলে আসো, যারা নিয়েছো চলে আসো।
গেলে লজন দেশে মার খাতে খাতে
দিয়ে দাও, হাতে দিয়ে দে।
এই শ্যামলের খাবার একটা দেখ তো ঠিক আছে।
বুঝাই গেছে লিয়ে। আর কেউ নাই।
কটা দিলে? 18টা?
20টা।
20টা?
ওই যে এখনো দুইজন আছে।
ওই যার ওইদিকে আসছে।
আসুক, দিয়ে দাও। হ্যাঁ, 19।
আমারে চারটে দে, কি আনুর এই রুজি আমাদের চারটে দে।
রাইপার সুরাই শরীফুল
এই যা এই যা এই যা দাঁড়ানি
হ্যাঁ হ্যাঁ, আমাদের চারটে দে।
সাইড
এই হয়েছে।
মা না দিয়া লিখলা ফা না দিয়া রাইখে দিবি তুই একটা।
দেখ দেখি
26টা 27।
27টা।
আচ্ছা তুমি কটা দিলে?
29টা।
29টা? 29 টাকা তাই তো? আচ্ছা বেশ।